আচ্ছা, ব্যাপারটা একটু ভাবুন তো। চারটা দেশ মিলে ব্যবসা বাণিজ্য সহজ করার জন্য একটা দারুণ চুক্তি করল, আর সেই চুক্তি পরীক্ষা করার জন্য প্রথম যে চালানটা পাঠানো হলো সেটাই কিনা মাঝপথে আটকে গেল। আজকে আমরা এমনই এক আন্তর্জাতিক জটের গল্প বলবো যেখানে ভুটানের কিছু পণ্য আটকা পড়ে আছে আমাদের বাংলাদেশের বুড়িমারী সীমান্তে। চলুন দেখি আসলে কি ঘটেছে সেখানে।
প্রশ্নটা তো খুবই সহজ, তাই না? একটা সাধারণ কন্টেইনার যার ভেতরে আছে ফলের রস, শ্যাম্পুর মতো প্রতিদিনের ব্যবহারের কিছু জিনিস। তাহলে ঠিক কি এমন কারণ থাকতে পারে যে মাস খানেকেরও বেশি সময় ধরে এই চালানটা বাংলাদেশ ভারত সীমান্তে ঠাই দাঁড়িয়ে আছে? এই সাধারণ প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই কিন্তু এক জটিল প্যাচ আমাদের সামনে চলে আসে।
তো এই পুরো জটটা বুঝতে হলে আমাদের একদম সেই জায়গায় যেতে হবে যেখানে এই অচলাবস্থাটা তৈরি হয়েছে। চলুন আগে দেখে নিই বুড়িমারী স্থলবন্দরের এখনকার পরিস্থিতিটা ঠিক কেমন।
জায়গাটা হলো আমাদের লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর। এখানেই ভুটানগামী একটা কন্টেইনার যেন একদম থমকে আছে। এটা না পারছে সামনে এগোতে, না পারছে পেছনে ফিরতে। চালক থেকে শুরু করে আমদানিকারক সবাই একরাশ হতাশা নিয়ে অপেক্ষা করছেন, কিন্তু কোনো সমাধান আসছে না।
এবার দেখুন তো কন্টেইনারের ভেতরে কি আছে। এমন কোনো জিনিস না যা নিয়ে এত চিন্তার কিছু থাকতে পারে। একেবারে সাধারণ কিছু পণ্য, জুস, জেলি, ক্যান্ডি। আর ঠিক এই কারণেই ব্যাপারটা আরও বেশি অদ্ভুত লাগছে। এই সাধারণ জিনিসগুলোই আজ এক জটিল ভূ-রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। এই কন্টেইনারটা কিন্তু হুট করে সীমান্তে এসে হাজির হয়নি। এর পেছনে আছে একটা লম্বা সফরের গল্প, যে সফরটা এক অপ্রত্যাশিত বাঁকে এসে থেমে গেছে। চলুন এর পুরো জার্নিটা একবার দেখে আসি।
দেখুন, যাত্রাটা শুরু হয়েছিল সেই ৮ই সেপ্টেম্বর থাইল্যান্ডের ব্যাংকক থেকে। সেখান থেকে জাহাজে করে ২২শে সেপ্টেম্বর এটা এসে পৌঁছায় চট্টগ্রাম বন্দরে। তারপর লম্বা একটা সড়কপথ পাড়ি দিয়ে আসে বুড়িমারীতে। গন্তব্য ভুটান। মাঝে শুধু ভারতের ভেতর দিয়ে যেতে হবে। কিন্তু যাত্রার একেবারে শেষ ধাপে এসে সবকিছু থেমে গেল।
এই ঘটনাটা আরও বেশি অবাক করার মতো যখন আমরা বিবিআইএন চুক্তির কথা ভাবি, কারণ এই চুক্তিটা তৈরি করা হয়েছিল ঠিক এই ধরনের বাধাগুলো দূর করার স্বপ্ন দেখিয়ে। আসুন দেখি এই চুক্তিটা আসলে কি ছিল।
bbin protocol ছিল আসলে এই অঞ্চলের জন্য একটা বিশাল স্বপ্ন। বাংলাদেশ, ভুটান, ভারত আর নেপাল, এই চার দেশের মধ্যে পণ্যবাহী ট্রাক কোনো বাধা ছাড়াই এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে, একদম মসৃণ হাইওয়ের মতো। এই চুক্তির মূল লক্ষ্যই ছিল এই অঞ্চলের বাণিজ্য আর মানুষের জীবনকে আরও সহজ করে তোলা।
সবকিছু কিন্তু পরিকল্পনা মতোই এগুচ্ছিল। ২০২৩ সালে বড় করে চুক্তি সই হল। পরের বছর এপ্রিলে বাংলাদেশ আর ভুটান মিলে ঠিক করল পরীক্ষামূলকভাবে দুটো চালান পাঠানো যাক, আর আমাদের এই আলোচিত চালানটা ছিল সেই পরীক্ষারই একটা অংশ। কিন্তু নভেম্বরে এসে সে মসৃণ পথে হঠাৎ করে যেন একটা অদৃশ্য দেয়াল উঠে গেল।
তাহলে এত বড় একটা চুক্তি, এত কিছুর পরও আসল সমস্যাটা কোথায়? কেন এই আন্তর্জাতিক উদ্যোগটা আটকে আছে? আসল কারণটা শুনলে অবাক হবেন। এটা আটকে আছে ছোট্ট একটা কাগজের জন্য।
আর এটাই হলো সেই দেয়াল। পুরো বিষয়টা এসে আটকেছে ঠিক এখানেই, একটা রোড পারমিট। ভারতীয় কর্তৃপক্ষ তাদের দেশের ভেতর দিয়ে ট্রাকটিকে ভুটানে যাওয়ার জন্য যে অনুমতিপত্রটা দরকার, সেটা এখনও দেয়নি। আর এই একটা নায়ের কারণেই পুরো প্রক্রিয়াটা থমকে আছে।
বুড়িমারী স্থলবন্দরের একজন সহকারী কমিশনারের কথাই ধরুন। তার কথায় স্পষ্ট একটা অসহায়ত্ব। তিনি বলছেন, আমাদের দিক থেকে সব কাজ শেষ, সব ফর্ম্যালিটিস কমপ্লিট, কিন্তু ভারতীয় কাস্টমসের অনুমতি না পাওয়ায় আমরা কিছুই করতে পারছি না। এই একটা কথাই যেন পুরো ছবিটা পরিষ্কার করে দেয়।
এই তুলনাটা দেখলেই ব্যাপারটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে বাংলাদেশ অংশের সব কাজ শেষ, সবাই প্রস্তুত, আর অন্যদিকে ভারত অংশে একটা বড় লাল সিগন্যাল জ্বলছে। জটটা আসলে কোথায় তা বুঝতে আর বাকি থাকে না।
যখন সব তথ্য আমাদের সামনে, তখন একটা বড় প্রশ্ন কিন্তু এসেই যায়। এই যে দেরিটা হচ্ছে, এটা কি শুধুই কোনো সরকারি দপ্তরের গড়িমসি, নাকি এর পেছনে বাণিজ্য বা তার চেয়েও বড় কোনো রাজনীতির খেলা চলছে?
শুধু একটা সংখ্যা, একটি মাত্র রোড পারমিট। অবিশ্বাস্য হলেও সত্যি, এই একটি কাগজের জন্যই চারটে দেশকে নিয়ে করা একটা যুগান্তকারী চুক্তির প্রথম পরীক্ষামূলক চালান আজ অনিশ্চয়তার মধ্যে ঝুলে আছে।
এই বারচার্টটা সম্ভবত হাজারটা কথা একাই বলে দিচ্ছে, তাই না? চুক্তি স্বাক্ষর 100% সম্পূর্ণ, বাংলাদেশের আনুষ্ঠানিকতা 100% সম্পূর্ণ, আর ভারতের চূড়ান্ত অনুমতি একটা বিরাট শূন্য। বর্তমান অচলাবস্থার এর চেয়ে ভালো চিত্র আর কি হতে পারে?
শেষ পর্যন্ত প্রশ্নটা এখানেই এসে থামে। এই ঘটনাটা কি শুধুই একটা বিচ্ছিন্ন প্রশাসনিক জটিলতা, যা হয়তো কিছুদিনের মধ্যেই মিটে যাবে, নাকি বিবিআইএনের মতো একটা বড় আঞ্চলিক সহযোগিতার স্বপ্নের সামনে এটা একটা অশনি সংকেত? এই প্রশ্নের উত্তরই হয়তো এই অঞ্চলের ভবিষ্যতের বাণিজ্যের গতিপথ ঠিক করে দেবে।